আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বিএনপির সঙ্গে ইইউ রাষ্ট্রদূতের বৈঠক। সাবেক ৩ সিইসি সহ ২৪ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ। আবু সাঈদ হত্যার তদন্ত শেষ, মিলছে ৩০ জনের সম্পৃক্ততা। এনসিপির সভায় বৈষম্য বিরোধী নেতাকে হাতুড়ি পেটা। সাভারে shekh hasina সহ ৯২ জনের বিরুদ্ধে মামলা। মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়েছে সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা। এনসিপি তুষারের বিরুদ্ধে যৌন হয়রানির আনুষ্ঠানিক অভিযোগ দিলেন নীলা ইসরাফিল। জাবি ছাত্রদল নেতা বাবরের ছাত্রত্ব পুনর্বহালের নির্দেশ হাইকোর্টের। ২৫০'র আগেই থামল বাংলাদেশের প্রথম ইনিংস। আট বিভাগে ভারী বৃষ্টির আভাস। ২০২৬ সালের রোজা কবে শুরু হতে পারে জানালো আমিরাত। এবং এক সপ্তাহ ধরে জনসম্মুখে অনুপস্থিত খামেনির অনুপস্থিতি ঘিরে ইরানে নানা জল্পনা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির প্রতিনিধি দলের সাথে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়ন রাষ্ট্রদূত মাইকেল মিলার। বৃহস্পতিবার সকালে গুলশানে bnp চেয়ারপারসনের কার্যালয় দলটির নেতাদের সঙ্গে বৈঠক করেন তিনি। সকাল ১১টায় শুরু হওয়া এই বৈঠকে বিএনপির প্রতিনিধি দলের পক্ষ থেকে উপস্থিত ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর ও দলটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। এ সময় আন্তদেশীয় বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কথা হয় তাদের মধ্যে। এ সময় bnp নেতাদের সাথে বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, জাতীয় নির্বাচন এবং সামগ্রিক সংস্কার কার্যক্রম নিয়ে আলোচনা করেন মাইকেল মিলার। পাশাপাশি বাংলাদেশের সাথে আঞ্চলিক সহযোগিতা বজায় রাখার ব্যাপারেও কথা হয় বৈঠকে। সাবেক ৩ প্রধান নির্বাচন কমিশনার সহ ২৪ আসামির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ, প্রতারণা ও অর্থ আত্মসাতের নতুন অভিযোগ আনা হয়েছে। বুধবার মামলার তদন্তকারী কর্মকর্তা ও শেরেবাংলা নগর থানার উপপরিদর্শক শামসুজ্জোহা সরকার মামলায় দণ্ডবিধির ১২০ ক ৪২০/৪০৬ ধারায় অভিযোগ সংযুক্ত করার আবেদন করেন। পরে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমানের আদালত আবেদনটি মঞ্জুর করেন। বৃহস্পতিবার ডিএমপির প্রসিকিউশন বিভাগের উপপরিদর্শক রফিকুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। এর আগে গত ২২ জুন বিগত awami league সরকারের সময় নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব পালন না করে উল্টো ভয়ভীতি দেখিয়ে জনগণের ভোট ছাড়াই নির্বাচন সম্পন্ন করার অভিযোগে মামলা করে bnp. মামলায় ২০১৪ সালের নির্বাচনের তৎকালীন সিইসি কাজী রকিব উদ্দিন আহমেদ, ২০১৮ সালের নির্বাচনে তৎকালীন সিইসি AKM Nurul Huda ও ২০২৪ সালের নির্বাচনের তৎকালীন সিইসি কাজী হাবিবুল আউয়ালকে আসামি করা হয়েছে।
জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদের হত্যার তদন্ত শেষ হয়েছে। তদন্তে ৩০ জনের সম্পৃক্ততা পাওয়া গেছে। বৃহস্পতিবার এ সংক্রান্ত প্রতিবেদন হাতে পেয়েছে প্রসিকিউশন। এর আগে ২৪শে জুন তদন্ত প্রতিবেদন ট্রাইব্যুনালের প্রসিকিউশনে জমা দিয়েছে তদন্ত সংস্থা। এ মামলায় ৪ আসামি কারাগারে রয়েছেন। তারা হলেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, পুলিশের সাবেক সহকারী উপপরিদর্শক আমির হোসেন, কনস্টেবল সুজন চন্দ্র রায় ও ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী। মাদারীপুরে জাতীয় নাগরিক পার্টির কর্মী সভায় জেলা বৈষম্য বিরোধী আন্দোলনের সদস্য সচিব মাসুম বিল্লাহকে হাতুড়ি পেটা ও কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে। গুরুতর অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বুধবার শহরের ভূঁইয়া কমিউনিটি সেন্টারে এ ঘটনা ঘটে। পুলিশ, স্থানীয় বাসিন্দা ও আহত ব্যক্তির সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠনের পর থেকেই কেন্দ্রীয় স্বাস্থ্য উপকমিটির সদস্য হাসিবুল্লাহ ও মাসুম বিল্লাহর মধ্যে মতবিরোধ শুরু হয়। সেই দ্বন্দ্বের সূত্র ধরে বুধবার এনসিপির কর্মী সভা শুরুর আগেই হামলার এ ঘটনা ঘটে। এ সময় মাসুমকে হাতুড়ি পেটা ও কুপিয়ে জখম করা হয়। আশপাশের লোকজন ছুটে এলে পালিয়ে যায় হামলাকারীরা। সাভারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আলিফ আহমেদ সিয়াম নামে এক স্কুল ছাত্রকে গুলি করে হত্যার অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ও awami league এর সভাপতি shekh hasina সহ ৯২ জনের বিরুদ্ধে সাভার মডেল থানায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার সকালে মামলার বিষয়টি নিশ্চিত করেছেন সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জুয়েল মিয়া। এজাহারে বলা হয়, গত বছরের ৫ অগস্ট স্বৈরাচারী awami league সরকারের পদত্যাগ দাবিতে লং মার্চে অংশগ্রহণের জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও এর আশেপাশের ছাত্র জনতা একত্রিত হয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও জনতা সাভার থেকে লং মার্চ করে ঢাকা অভিমুখে রওনা করে। মিছিলের অগ্রভাগে থাকা আলিফ আহমেদ সিয়াম মাথায় গুলিবিদ্ধ হন এবং গুলি কপালে লেগে পেছন দিক দিয়ে বের হয়ে যায়। পরে আশঙ্কাজনক অবস্থায় গুলিবিদ্ধ আলিফকে এনাম মেডিকেল কলেজে নেওয়া হয়। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়েছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে মাদকের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মাদকদ্রব্যের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অভিযান অব্যাহত থাকবে। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষারের বিরুদ্ধে যৌন হয়রানির আনুষ্ঠানিক অভিযোগ করেছেন দলটির কেন্দ্রীয় সদস্য নীলা ইসরাফিল। বৃহস্পতিবার নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টের মাধ্যমে তিনি এই অভিযোগপত্রটি প্রকাশ করেন। একই সঙ্গে এনসিপির গঠিত তদন্ত কমিটির কাছে তা আনুষ্ঠানিকভাবে জমা দিয়েছেন। অভিযোগপত্রে নীলা ইসরাফিল উল্লেখ করেন, ২০২৪ সালের ডিসেম্বরে পারিবারিক সহিংসতার শিকার হয়ে শারীরিক, মানসিক ও সাংগঠনিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি। তখন এনসিপির নেতা সরোয়ার তুষার তাকে সহানুভূতিশীল ও সহায়তাকারী হিসেবে পাশে দাঁড়ালেও পরবর্তীতে সেই সম্পর্ককে ব্যক্তিগত ও অনৈতিকভাবে ব্যবহার করেন। নীলা ইসরাফিল অভিযোগ করেন, তুষার প্রায় রাতের বেলা ফোন করে বলতেন, রাজনীতি নয়, একটা সুন্দর ছবি পাঠাও। এসব মন্তব্য আমাকে অপমানিত ও অস্বস্তিতে ফেলে। তিনি আরও বলেন, আমি বারবার পেশাদার সীমা বজায় রাখার অনুরোধ করেছি, কিন্তু তিনি বারবার ব্যক্তিগত আলাপে টানতেন, ছবি চাইতেন, ভিডিও কলে কথা বলতে চাইতেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক জহির উদ্দিন মোহাম্মদ বাবরের ছাত্রত্ব পুনর্বহালের আদেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ। গত বুধবার ৪ জুন বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর ডিভিশন বেঞ্চ এ আদেশটি প্রদান করেন। এর আগে ফ্যাসিবাদী আমলে অন্যায়ভাবে শিক্ষা গ্রহণ বাধাগ্রস্ত করার অভিযোগ এনে গত ২২ মে জাবি ছাত্রদল আহ্বায়ক বিশ্ববিদ্যালয় উপাচার্য ও রেজিস্ট্রার বরাবর ছাত্রত্ব ফিরিয়ে দেওয়ার আবেদন করেন। এরপর গত ২৭ মে উচ্চ আদালতের দুই আইনজীবী সঞ্জয় মণ্ডল সঞ্জু ও মোহাম্মদ আরিফুল ইসলাম শিক্ষা মন্ত্রণালয়, ইউজিসি চেয়ারম্যান, জাবি উপাচার্য, জাবি রেজিস্ট্রার ও রসায়ন বিভাগের চেয়ারম্যানকে বিবাদী করে সংবিধানের ১০২ অনুচ্ছেদের আলোকে রিট পিটিশন দায়ের করেন, যার ফলশ্রুতিতে ৪ জুন উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ অনতিবিলম্বে জহির উদ্দিন মোহাম্মদ বাবরের ছাত্রত্ব ফিরিয়ে দেওয়ার আদেশ দেন। কলম্বোতে প্রথম দিনেই ব্যাটিং বিপর্যয় দিয়ে সিরিজ নির্ধারণী দ্বিতীয় ও শেষ টেস্ট শুরু করেছিল বাংলাদেশ। ৮ উইকেটে ২২০ রান তুলে তারা দিন শেষ করে। ফলে প্রথম ইনিংসে সফরকারীদের স্কোরটা যে খুব বড় অবস্থানে পৌঁছাবে না তা অনুমেয়ই ছিল। আজ দ্বিতীয় দিনে বাংলাদেশ খেলল মোট ৮.৫ ওভার, আর দলীয় পুঁজিতে যোগ হলো ২৭ রান, যার বড় কৃতিত্ব তাইজুল ইসলামের। আর ৩০ পেরোনো ইনিংসে ভর করে ২৪৭ রানে থেমেছে বাংলাদেশের প্রথম ইনিংস। হঠাৎই বাড়তে শুরু করেছিল রোদের উত্তাপ, বাড়ছিল গরমের তীব্রতা। আর এর মাঝেই এবার স্বস্তির খবর দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের ৮ বিভাগে বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ AKM Nazmul হকের দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিসে জানায়, শুক্রবার সকাল ৯টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী ২০২৬ সালের পবিত্র রমজান মাস শুরু হতে পারে ১৮ ফেব্রুয়ারি বুধবার, এমনটাই জানিয়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা। আমিরাতের জ্যোতির্বিজ্ঞান সংস্থা এক বিবৃতিতে জানিয়েছে, হিজরি ১৪৪৭ সনের শাবান মাসের ২৯ তারিখে সূর্যাস্তের সময় চাঁদ দেখা যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। খবর গালফ নিউজের। জ্যোতির্বিজ্ঞানের হিসাব অনুযায়ী ওই দিন চাঁদ দৃষ্টিগোচর হলে পরদিন থেকেই রমজান শুরু হবে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত দেশের ধর্মীয় কর্তৃপক্ষ চাঁদ দেখার মাধ্যমে ঘোষণা করবে। শেষ পর্যন্ত রমজান শুরুর তারিখে দেশে দেশে কিছুটা ভিন্ন হতে পারে, স্থানীয় চাঁদ দেখার পদ্ধতির উপর নির্ভর করে। গত এক সপ্তাহ ধরে ইরানের শীর্ষ নেতা খামেনিকে জনসম্মুখে দেখা যায়নি বা তার কোনো বক্তব্য বা বিবৃতি শোনা যায়নি, এমনকি দেশের যুদ্ধাবস্থার মধ্যেও না। এরই মধ্যে ইরানি রাষ্ট্রীয় টেলিভিশনের উপস্থাপকের প্রশ্ন, যা আজ ইরানের রাস্তাঘাট থেকে শুরু করে রাজনৈতিক অভিজাতদের মধ্যে আলোচনার কেন্দ্রে। মানুষ আমাদের সর্বোচ্চ নেতাকে নিয়ে খুবই চিন্তিত। তিনি আয়াতুল্লাহ আলী খামেনির কার্যালয়ের এক কর্মকর্তাকে জিজ্ঞেস করলেন, মঙ্গলবার আপনি কি বলতে পারবেন তিনি কেমন আছেন? উপস্থাপক জানালেন, দর্শকদের কাছ থেকে অসংখ্য বার্তা এসেছে একই প্রশ্ন নিয়ে, কিন্তু খামেনির আর্কাইভস অফিসের প্রধান কর্মকর্তা মেহদি ফাজাএলি সোজাসাপটা কোনো উত্তর দিলেন না। তিনি শুধু বললেন, তিনিও উচ্চ পর্যায়ের কর্মকর্তা ও নাগরিকদের কাছ থেকে অসংখ্য উদ্বিগ্ন প্রশ্ন পেয়েছেন। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।